দর্শক, এটা সোলটা সিরামিক্স।
সম্পূর্ণ সিরামিকের।
আর এটা কি দিয়ে ভাই? এটা এটা
এটা একবারে প্রতি আলাদা পাথর বসানো সবগুলো।
এটা আলাদা। এই একটা কালার দেখছেন সিরামিক্স এর, অনেক লাস্টিং করবে দেখে মনে হচ্ছে আর কি আমার কাছে।
এটার মধ্যে তিনটা কালার হবে, একটা কালার আরেকটা কালার আছে।
এই একটা কালার, এই একটা কালার, দুইটা কালার এখানে আমাদের হাতে।
মাত্র 160 টাকা, 160 টাকা।
160 টাকা,
এগুলা মাত্র 85 টাকা।
85 টাকা। এগুলো লাইট আছে, বাসি আছে।
জি, এগুলা 14, 15, 16, এটা আপনার 70 টাকা পড়বে, এটা 85 টাকা পড়বে।
এগুলো কত পড়বে প্রাইস? 70 টাকা। এটা কত? 85 টাকা। এটাও 85 টাকা করে। তিনটা কালার হবে। এটা গ্যারান্টি কতদিন?
গ্যারান্টি আছে, সর্বনিম্ন 2 মাস আপনার গ্যারান্টি থাকবে সর্বনিম্ন।
2 মাসের গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস
প্রাইস আছে মাত্র 280 টাকা।
280। লাইট জ্বলে?
জি, লাইট জ্বলে, প্লাস এটার মধ্যে কালার আছে, তিনটা কালার আছে।
আচ্ছা, হ্যাঁ,
এগুলো লক করা, এগুলো খুব টেকসই মাল ভাই।
প্রাইস কত?
এটা 18 23, 24, 29।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ, প্রাইস কত? দর্শকের লক করা আছে। হ্যাঁ, গ্যারান্টি?
জি, এগুলো লক করা আছে, এগুলো একটু গ্যারান্টি 3 মাস করে গ্যারান্টি।
গ্যারান্টি
37 থেকে 40 সাইজ, এটারও গ্যারান্টি আছে ভাই, 3 মাস গ্যারান্টি আছে।
আচ্ছা, 3 মাস। প্রাইস?
প্রাইস হচ্ছে 280 টাকা।
আচ্ছা,
বড়, মিডিয়াম, ছোট তিনটা গ্রুপ হয় এই মাল, প্লাস কালার হইব দুইটা তিনটা কালার হবে।
হুম হুম, মাত্র 170 টাকা।
আপনার 170 টাকা। জি, মাত্র 170।
হ্যাঁ, মাত্র 140।
এটা 140 টাকা। এর ভিতরে আপনার কালার আছে, প্লাস সাইজ আছে।
কটা?
এটা হচ্ছে 180 টাকা।
তিনটা কালার, 180 টাকা। কবে আসছে মালগুলো?
এটা ই কত আজকে?
আজকে আসছে। আসলে যে কম্বল শুজ, বাচ্চাদের কম্বল শুজ গুলো মাত্র 110 টাকা করে।
110 টাকা পড়বে, 110 টাকা। কালার আছে, একটা কালার, একটা কালার, একটা কালার, প্লাস সাইজও আছে।
অসংখ্য কালার আছে এখানে। হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক, চলে আসছি ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টার দ্বিতীয় তলায় হিমেল সুজে। এই প্রতিষ্ঠানটাও ওনাদের হিমেল সুজের। এই আর একটা প্রতিষ্ঠান, এটাও হিমেল সুজের। বাচ্চা কালেকশন আছে হিউজ, লেডিস কালেকশন আছে, তারপর স্লাইস আছে এখানে, অসংখ্য স্লাইস। মুনির ভাই
জি ভাই, আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের যে কালেকশন গুলো সবচেয়ে নতুন কালেকশন, লেটেস্ট, আজকে দেখা দিবেন।
জি ইনশাআল্লাহ। পাঁচটি আছে, একটা নতুন মডেল, এটা তিনটা কালার আছে এবং পাঁচটা সাইজ আছে।
পাঁচটা সাইজ।
জি, আবার গ্রুপ আছে, তিনটা গ্রুপ আছে, বড়, মিডিয়াম, ছোট।
আচ্ছা, মানে হচ্ছে গ্রুপও আছে, গ্রুপের কোনো সমস্যা নাই।
জি, তিনটা গ্রুপও আছে। না, তারপরে বড়টার ভিতরে আপনার চারটা পাঁচটা সাইজ থাকে, যেমন বড়টার ভিতরে 36 থেকে 40 বা 36 থেকে 39 সাইজের হয়।
আচ্ছা, আচ্ছা আচ্ছা,
এগুলো বড়টার সাইজ, এবং এটার মধ্যে তিনটা কালার হবে।
তিনটা কালার হবে।
জি,
আগের প্রাইস কত ভাই?
এটা প্রাইস আপনার 165 টাকা হলে নিতে পারবেন।
165 হচ্ছে wholesale price.
জি, wholesale price 165 টাকা।
Okay, thank you. এটা ডান। দেখা থাকেন এভাবে এতটুকু।
জি, তারপরে আরেকটা মাল আছে, এটা আরো লেটেস্ট মাল, সেম, এটারও তিন গ্রুপ মাল হয়।
আচ্ছা,
এমনকি এটা হচ্ছে বড় সাইজ, এটা তিন চারটা কালার আছে, প্লাস সাইজ আছে 36 থেকে 40 39 হয়।
সাইজ কটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মালটা আপনাদের যদি ফেটে যায়, ছুটে যায়, কোনো গ্যারান্টির বিষয় থাকে?
জি, অবশ্যই গ্যারান্টি আছে এবং সাথে সাথে রিপ্লেস দেওয়া হবে
সাথে সাথে বলতে 3 মাসের মধ্যে যখন নিয়ে আসবে।
যখন নিয়ে আসবেন তখন। হ্যাঁ জি,
আচ্ছা, ওকে, এটা প্রাইসটা?
এটা প্রাইসটা 170 টাকা। সিরামিকের মাল আছে, ডিজাইন আছে, কালার আছে, সাইজ আছে।
ওয়াও, এটা তো পুরো ইউনিক। এটা কি সিরামিক দিয়ে বানানো?
জি জি, সম্পূর্ণ সিরামিকের।
দর্শক, এটা সোলটা সিরামিক্স। আর এটা কি দিয়ে ভাই? এটা এটা
এটা একবারে প্রতি আলাদা পাথর বসানো সবগুলো, যে আলাদা কাজ করা।
এটা আলাদা পাথর দেওয়া, এই যে আলাদা পাথর একটা জিনিস।
জি জি, এটার মধ্যে আরো দুইটা কালার আছে, একটা কালার আছে, আপনার একটা কালার আছে।
এটার মধ্যে কালারও আছে, একটা কালার আছে, দেখি ওই দুটা কালার দেখি ভাই। এই একটা কালার দেখছেন সিরামিক্স এর, এই একটা কালার।
এর মধ্যে সাইজ আছে আপনার 36 থেকে 40 পর্যন্ত সাইজ আছে।
আচ্ছা, সাইজ কত এটা? আচ্ছা, এগুলো প্রাইস কত?
এটা আপনার 200 টাকা পড়বে আর কি প্রাইস, হোলসেল মাত্র 200 টাকা পড়বে।
মাত্র 200 টাকা। আচ্ছা, এটা কি গ্যারান্টি আছে?
এটা অবশ্যই গ্যারান্টি আছে, আপনার সকল মালের গ্যারান্টি আছে, 2 মাস 3 মাস কেটে গেলে বা যদি কোনো ধরনের বাটন বুটন ছিঁড়া পাড়া থাকে আমরা সেটা নিয়ে আসলে আমরা এটা রেখে নতুন একটা দিয়ে দেবো আবার।
কতদিন? ফেটে গেলে চেঞ্জ দিয়ে দিবেন, চেঞ্জ দিয়ে দিবেন। আচ্ছা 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 ভাই, এখানে আপনাদের কালেকশন দেখা যাচ্ছে, চোখ দাঁড়ান।
জি ভাই, এগুলা এই শীতের সিজনের মাল, এগুলো অনেক টপ মাল, এগুলো অনেক রানিং মাল, ঠিক আছে।
ওয়াও দর্শক, এই যে কি জিনিস দেখেন ওনাদের কালেকশন, হিমেল শুজ। আপনাদের দোকান নামটা কি?
জি, হিমেল শুজ।
হিমেল শুজের কালেকশন। এটা কালার কটা?
এটার মধ্যে আপনার 3টা কালার হবে, প্লাস সাইজ হবে 3 4 5টা সাইজ হয়।
5টা সাইজ।
যেমন এটা এখানে 37 আছে, এখানে 36 থেকে 39 পর্যন্ত আছে। এর মধ্যে
আচ্ছা, এটা আরেকটা জিনিস দেখে আপনাদেরকে, এটা পিছন দিয়ে লক করা, দেখছেন? এই লকের কারণে মালটা টেকসই, তাই না ভাই?
জি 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 জি, এই যে এই বাটনটার কারণে আপনি এদের অনেক অনেকদিন পড়তে পারবেন, এটা ফাটবো না ছিড়বো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দীর্ঘদিন আপনারা এটা ব্যবহার করতে পারবেন, ছিঁড়বে না, এটা ভাই বলে দিচ্ছে আর কি।
জি জি, তারপরেও যদি 2-3 মাসের ভিতরে যদি ইয়ে হয়ে যায় আপনি নিয়ে আসবেন, আপনাকে আমরা রিপ্লেস দিয়ে দিতে পারবো।
হ্যাঁ, চেঞ্জ দিয়ে দিবে। Thank you, সুন্দর কথা বলতেছেন।
এটা রেটটা আপনার খুব, রেটটা এটা 240 টাকা হলে নিতে পারবেন, মাত্র 240 টাকা।
ওয়াও, রেটটা বলে দিন তো ভাই। মাত্র 240 টাকা। এর মধ্যে গ্যারান্টি তো আছেই।
জি, গ্যারান্টিটা আছে।
আর বাজার সেরা রেটটা কি হচ্ছে?
জি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ওকে,
আর কয়েকটা মাল আছে আপনি দেখেন,
সবই দেখাই দেন। আমাদের দোকানে অসংখ্য মাল, এই যে দেখেন, এগুলো সবগুলো আপনারা বাছাই করে যাচাই বাছাই করে নিতে পারবেন।
একটা মাল আছে এটার ভিতরে ভাই।
হ্যাঁ, আমরা দেখাই দিচ্ছি।
জি, একটা মাল আছে, এটার মধ্যে তিনটা কালার হবে, যেমন এই কালারটা হবে, তারপরে আপনার এই একটা কালার হবে, মানে কালার হবে আর কিরকম, যেমন এক এক ডিজাইনের ভিতরে তিনটা কালার হবে, তিনটা কালার হবে, মানে একটা কালার, একটা কালার, একটা কালার।
একটা কালার, একই ডিজাইনের মধ্যে তিনটা কালার হবে। এই যে, হ্যাঁ, তিনটা কালার করে দেওয়া যাবে। এই একটা কালার,
আর সাইজ পাবেন 36 থেকে 40 সাইজ পাবেন।
এটা পিছন দিয়ে এইভাবে লক করা, দেখছেন? এই লকের কারণে মালগুলো অনেক টেকসই হবে, দীর্ঘ দীর্ঘ মানে হচ্ছে লাস্টিং করবে।
জি জি, লক করা, হ্যাঁ, এগুলো সহজে ছুটবে না। জি জি
আচ্ছা ভাই, এটা হচ্ছে আপনার, এটার গ্যারান্টি থাকছে 3 মাস, তাই না?
জি জি, এটা গ্যারান্টি আছে। 295 টাকা, আবার অনেকের কাছে 90 টাকা বিক্রি করে ফেলে।
200, 190 টাকা করে, 290।
জি, 200, 290।
আচ্ছা আচ্ছা, 290। এটা কি সবচেয়ে লোয়েস্ট রেট?
জি, এটাই, এর নিচে আর হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে আবার কিছু আছে, আবার একটু কম আছে, যেমন এটা, এটা নিলে আপনাকে 280 টাকা ধরা যাবে।
এটা 280, 10 টাকা কম না?
জি, টপসটা 280 টাকা ধরা যাবে।
আচ্ছা আচ্ছা, 10 টাকা কম।
তারপরে এই একটা আছে, এটাও, এটার ভিতরে মনে করেন যে আপনার এটা আবার
এটার মধ্যে এই যে এই ডিজাইন গুলো আমরা দেখি, এই যে
এটা, হ্যাঁ, এটার মধ্যে দুইটা ডিজাইন, একটা আপনার এই, এটা তো পুঁতি আছে আর এটার মধ্যে পুঁতি নাই।
পুঁতি ছাড়া এটা, এটা কালার কত?
জি, রেট কিন্তু একই, কালার তিনটে হবে কালার।
কালার কটা? সাইজ কটা?
এটার মধ্যে আমরা 36 থেকে 40 পর্যন্ত সাইজ হয়।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস
এটা প্রাইস আপনার 280 টাকা, 280 টাকা হোলসেল, হোলসেল প্রাইস।
মাত্র 280 টাকা, 280 টাকা হোলসেল প্রাইস। এই মালগুলো আপনারা পেয়ে যাবেন।
জি, এটা ভাই, এটা হচ্ছে গিয়ে আপনার শীতের বাচ্চাদের জন্য কম্বল,
আচ্ছা, এটা কি দেখা যাচ্ছে ভাই? এটা দর্শক, এই যে ওনাদের শীতের কম্বল দেখাই আমাদের, আমরা পুরো আমরা কম্বলটা দেখাই দিচ্ছি, বাচ্চাদের কম্বল জুতা দেখছেন, এগুলো সম্পূর্ণ baby care shoes, baby care shoes.
এগুলো মানে বেবিদের জন্য। জি জি জি,
এগুলো হচ্ছে ওনাদের কবে আসছে মালগুলো?
এটা ইকো তো আজকে নিউ কালেকশন।
আজকে আসছে এই মালগুলো ওনাদের, আজকে আসছে। হ্যাঁ, বেবি কেয়ার শুজ এই মালগুলো আজকে আসছে।
জি,
আপনারা এখন আসলে এই মালগুলো এখান থেকে কালেক্ট করতে পারবেন। এগুলো কত করে পড়বে আইডিয়া আছে?
এটা আপনার 110 টাকা পড়বে, 110 টাকা।
দর্শক, এই যে কম্বল শুজ, বাচ্চাদের কম্বল শুজ গুলো মাত্র 110 টাকা করে আপনারা এখান থেকে নিয়ে যেতে পারবেন। দেখছেন কি সুন্দর সুন্দর কালার, অসংখ্য কালার আছে এখানে।
এটার আপনার কালার আছে, কালার আছে, একটা কালার, একটা কালার, একটা কালার, প্লাস সাইজও আছে।
হ্যাঁ, মাত্র সাইজও আছে, সাইজও দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
জি, সাইজও আছে।
তারপরে এখানে কিছু দেখাবেন?
একটা মাল আছে কাপড়ের ভিতরে মাল, এটার ভিতরে আপনার তিনটা কালার হবে, প্লাস সাইজ হবে।
হুম, আচ্ছা,
বড়দের জন্য 36 থেকে 40, কালার হবে তিনটা।
তিনটা। এটা আবার লক করা আছে পিছনে না?
জি হ্যাঁ, এগুলো লক করা, এগুলো সরাসরি ছুটবে না, এগুলো ফাটবে না।
এটা পিছনে লক করা আছে। এর প্রাইস কত ভাইয়া?
185 টাকা।
185। আচ্ছা, আপনি এই যে উপরে এই মালগুলো একটু দেখাই দেন, এই যে পাশেরটা, এই পাশে, এই পাশে। হ্যাঁ,
জি, এই একটা মাল আছে, এটা আপনার মনে করেন না যে বড় সাইজ হয়, 36 থেকে 40 সাইজ হয়।
হুম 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 আচ্ছা, হ্যাঁ,
এটার ভিতরে কালার আছে, তিনটা কালার আছে। মালগুলো কিন্তু সফট, নরম।
দেখি দেখি। দর্শক, এগুলো হচ্ছে অনেক লাস্টিং করবে দেখে মনে হচ্ছে আর কি আমার কাছে।
এটার ভিতরে একটা কালার আছে, একটা কালার আছে।
আর হচ্ছে এটা কিন্তু দেখে অনেক সুন্দর লাগতেছে, আপনারা দেখেন অনেক সুন্দর একটা জিনিস।
জি জি,
কালার কত?
এটার মধ্যে তিনটা কালার হবে, একটা কালার আর একটা কালার আছে।
এই একটা কালার, এই একটা কালার, দুইটা কালার এখানে আমাদের হাতে আছে।
জি, এটা প্রাইস মাত্র 160 টাকা, 160 টাকা।
আর এগুলো প্রাইস কত? 160 টাকা। 160 টাকা এগুলো প্রাইস পড়বে, হোলসেল প্রাইস। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
জি, হোলসেল প্রাইস 160 টাকা।
এদিকে আসেন একটু। এই যে হলুদ ইয়েগুলা, হ্যাঁ পাথর, হ্যাঁ অসংখ্য মাল আমাদের।
এটা
দেখছেন এই পাশে কিছু স্লিপার আমরা দেখাই দিব।
একটা মাল আছে, এটা নিউ কালেকশন, যে সম্পূর্ণ নিউ কালেকশন।
হ্যাঁ, সম্পূর্ণ নিয়ম নাকি? এই একটা কালার, একটা কালার দেন আমার হাতে দেন, আমার হাতে দেন, ওইটা কালারটাও দেন।
এটা মধ্যে তিনটা কালার হবে, তিনটা কালার হবে।
এই একটা কালার, তিনটা কালার হবে এটা। আচ্ছা, এটা বড়দের পাঁচটা সাইজ, গ্যারান্টি কতদিন?
এটা বড়দের জন্য, এটা পাঁচটা সাইজ আছে, 36 থেকে 40 সাইজ। গ্যারান্টি আছে, সর্বনিম্ন 2 মাস আপনার গ্যারান্টি থাকবে সর্বনিম্ন।
2 মাসের গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস
প্রাইস আছে মাত্র 280 টাকা, 280 টাকা।
280 টাকা। 280 টাকা। দর্শক, এগুলো 280 টাকা।
জি, লক করা থাকে, লক করা থাকে।
আর পিছনে এইভাবে লক করা থাকবে, লক করা থাকবে, গ্যারান্টি তো থাকছে।
এটা অনেকদিন অনেকদিন ইউজ করতে পারবে।
হ্যাঁ, এ পাশে এগুলো দেখেন, হ্যাঁ এগুলো দেখান, এগুলো দেখান।
এই আর একটা মাল আছে ভাইয়া, এটার ভিতরে কালার আছে,
কেমন আছেন? ভালো। হ্যাঁ,
এটার ভিতরে তিনটা কালার আছে, প্লাস সাইজ আছে 36 থেকে 40, পাঁচটা সাইজ আছে।
এটা কালার তিনটা না? সাইজ কয়টা? পাঁচটা সাইজ হবে, তিনটা।
জি, কালার হবে তিনটা।
এগুলো প্রাইস কত?
স্ট্রং মাল, এটা 260 টাকা, 260 টাকা, গ্যারান্টি 3 মাস।
260 টাকা, মাত্র 260 টাকা। গ্যারান্টি 3 মাসের মধ্যে ফেটে গেলে, ছুটে গেলে ভাই আপনাকে চেঞ্জ দিয়ে দিবে।
জি জি জি, এটা লক করা আছে।
আচ্ছা, লক করা, পিছন দিয়ে লক করা থাকবে এভাবে। হ্যাঁ, এই লক করা থাকা মানে হচ্ছে এটা একটু টেকসই হবে কিছুদিন, এই হলো কথা।
জি জি,
আচ্ছা, এখানে কিছু স্যান্ডেল দেখা যায় আমাদেরকে, এই যে স্যান্ডেল।
এখানে আমাদের কিছু কালেকশন আছে, যেমন এই যে নতুন, এগুলা কোম্পানির মাল আর শুকনা মাল, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কালার দিবেন কয়টা?
এটার মধ্যে আপনার কালার, এক কালার নিলে এক কালার পারবেন, প্লাস তিনটা কালার আছে, তিনটা কালার নিলে পারবেন।
হুম
যেমন একটা কালার আছে,
হুম, এই একটা কালার, এই একটা কালার,
একটা কালার, তারপরে আবার একটা কালার,
এই একটা কালার,
জি, তারপরে আবার একটা কালার,
এই একটা কালার। এগুলো সবচেয়ে সেরা রেটটা বলুন তো ভাই শুনি, পানির রেট বলেন 62?
একটা কালার। একবারে আপনাকে 65 টাকা ধরা যাবে। জি, 65 টাকা।
62 টাকা ভাই এগুলো পেয়ে যাবেন আপনারা।
জি।
সবাই 65 দেয় ভাই, ভাই 62 দিবে। এগুলো দেখি, এগুলো কত করে?
এগুলোর ভিতরে কিছু আছে, এগুলোর ভিতরে কয়েকটা ডিজাইন আছে প্লাস কয়েকটা কালার আছে।
এগুলো কিন্তু আমি ওই যে এই একটা মাল,
আপনি একটু দিকে ইয়ে করেন, এগুলো আপনাকে একবারে 60 টাকা ধরা যাবে।
এগুলো মাত্র কত করে ভাই?
এটা ব্র্যান্ডের মাল, 60 টাকা, মাত্র 60 টাকা।
60 টাকা ব্র্যান্ডের মাল দিবেন, 60 টাকা করে দিবে ভাই।
জি, কোম্পানির মাল। জি
আর হচ্ছে এগুলো হচ্ছে গ্যারান্টি থাকছে, 3 মাসের মধ্যে ফেটে গেলে ছুটে গেলে গ্যারান্টি দিয়ে দিবে।
অবশ্যই। জি জি, যদি সেটা মধ্যে ফেলে তাহলে আমরা আপনাকে দিয়ে দেবো।
আচ্ছা
আর বাইশ লাখ দেখবো,
হ্যাঁ, এই যে বাচ্চাদের কিছু বাচ্চা দেখাই দেন। হ্যাঁ কিছু বাচ্চা,
কিছু বাচ্চা দেখাবো, বাচ্চা এদিকে কিছু আছে ভাইয়া, যেমন
এইগুলো এগুলো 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 20 টাকা, 50 টাকা, 30 টাকা, 60 টাকা সব দেখাই দেন না।
হ্যাঁ এই যে এগুলো আছে আমাদের নতুন কালেকশন।
এটা কটা কালার?
এটার মধ্যে আপনার তিনটা কালার হবে প্লাস সাইজ আছে, দুইটা গ্রুপ আছে, যেমন 24-29 একটা গ্রুপ, 30-35 একটা গ্রুপ, দুইটারে আলাদা রেট আছে।
সাইজ আছে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এগুলো কত করে ভাই?
এটা আপনার 145 টাকা আছে ছোটা, আর 150 টাকা আছে এটা বড়টা।
আচ্ছা, আর এগুলা সেম না?
আর সেম, এটাও সেম, রেটটা সেম প্লাস ডিজাইনটা কি আলাদা। এটা বাসি আছে, বাসি ওখানে আছে।
আচ্ছা, বাসি টাসি আছে? বাসি নেন না
এই যে দুইটা ডিজাইনের লাইট আছে,
মনির, আপনি এগুলো হাতে নেন, এগুলো হাতে নেন। মনির, এগুলো কত করে?
এগুলা আপনার মনে করেন এটা 130 টাকা।
130 টাকা। এটা বাসি বাজবে, লাইটও আছে। হ্যাঁ, এই একটা মাল, এই একটা মাল, এই একটা মাল, এগুলো একটু হাতে নেন।
এটা লাইট আছে, লাইট আছে, লাইট আছে, লাইটের মধ্যে কালার আছে। এগুলা
হ্যাঁ হ্যাঁ, সবগুলো নেন। দর্শক এই যে মালগুলো, এগুলো কত করে মনে হয়?
এগুলা মাত্র 85 টাকা।
85 টাকা। এগুলো লাইট আছে, বাসি আছে, বাসি বাজবে।
জি, এগুলা বাসি,
এগুলো কত?
এটা 25 টাকা,
এটাও 85 টাকা করে দিবে উনি। আর এগুলো সাইজ কালার কত হবে?
এটা 70 টাকা। এটার মধ্যে কালার আছে তিনটা, সাইজ আছে 14 থেকে 20, 14, 15, 16, 20।
হ্যাঁ, সাইজ কত? আচ্ছা 20। এগুলো কত করে প্রাইস?
এটা আপনার 70 টাকা পড়বে, এটা 85 টাকা পড়বে।
70 টাকা। এটা কত? 85 টাকা। এটাও 85 টাকা করে। কালার দিবে তিনটা, সাইজও আছে, গ্রুপ আছে।
এটার মধ্যে আরো কয়েকটা কালার আছে, সাইজ আছে, গ্রুপ আছে।
হ্যাঁ
আপনারা আসলে বাকিটা দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা, আমাদের।